কিছু না করেও কিভাবে গুনাহ বেড়ে চলেছে? একেবারেই কিছু করেননি তা তো নয়, কিছু তো একটা নিশ্চয় করেছেন। বিশ্রামরত হওয়ার আগে ইউটিউব থেকে কোনো গান বা নাটকের মজার কোনো দৃশ্য বা সিনেমার কোনো অংশ অথবা বেপর্দা কোনো মহিলার ছবি আপনার এতই ভালো লেগে গেছে যে ফেসবুকের বন্ধুদের সাথে তা শেয়ার না করে পারেননি। ব্যাস, আপনি কিন্তু গুনাহের অটোমোশন সুইচ অন করে দিলেন। আগামী যতদিন আপনার বন্ধুরা এবং ওই শেয়ার থেকে অন্যান্যরা যাদেরকে আপনি চেনেনও না এটা দেখবে, দেখতে থাকবে, ততদিন তাদের সকলের পাপের একটা অংশ লিপিবদ্ধ হতে থাকবে আপনার আমলনামায়। হাদিসের পরিভাষায় এটাকেই বলা হয় গুনাহে জারিয়া। আমরা সবাই সদকায়ে জারিয়ার কথা জানি, অর্থাৎ কেউ কোনো ভালো কাজ চালু করলে তা থেকে যতদিন মানুষ উপকৃত হতে থাকবে ততদিন তার আমলনামায় নেকি লেখা হতে থাকবে। অন্যদিকে গুনাহে জারিয়া হচ্ছে ঠিক এরই বিপরীত। কেউ যদি কাউকে খারাপ কোনো শিক্ষা দেয়, যেমন নাচ, গান, চুরি, ডাকাতি, ফাঁকি দেওয়া ইত্যাদি, অথবা যদি হয় এরকম কোনো কিছু যেমন কেউ মেয়েদের কোনো ছবি, নাটক, সিরিয়াল, সিনেমা, অশালীন ভিডিও ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে শেয়ার করে, তাহলে এসব কিছু থেকে অন্যরা যতদিন তা আমলে নিবে ততদিন গুনাহের একটা অংশ শিক্ষাদানকারী বা শেয়ারকারী ব্যক্তির আমলনামায় লেখা হতে থাকবে। এটাকেই গুনাহে জারিয়া বলা হয়। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সৎ পথের দিকে ডাকবে সে তার অনুসারীর সমান সওয়াব পাবে, অথচ অনুসরণকারীর সওয়াব কমানো হবে না। অপরদিকে যে ব্যক্তি ভ্রষ্টতার দিকে ডাকবে সে তার অনুসারীর সমান পাপে জর্জরিত হবে, আর অনুসারীর পাপ মোটেও কমানো হবে না। কাউকে খারাপ আমল শেখানো থেকে আল্লাহ তাআলা ভয়ে বিরত থাকুন। বিশেষভাবে যতই মজা পেয়ে থাকুন বা ভালো লেগে থাকুক, সিনেমা, নাটক, গান শেয়ার করা থেকে বিরত থাকুন। যত গুরুত্বপূর্ণ খবরই হোক, বেপর্দা মহিলা সংবাদ পাঠিকা পরিবেশিত খবর শেয়ার করা থেকে বিরত থাকুন। সংবাদ শেয়ার করা যদি খুব দরকার হয়েই যায়, কষ্ট হলেও একটু খুঁজে নিয়ে পুরুষ সংবাদ পাঠক পরিবেশিত সংবাদটা শেয়ার করুন। শেয়ার বাটনে ক্লিক দেওয়ার আগে একটু ভেবে নিন, এই শেয়ার থেকে আপনি উপকৃত হবেন নাকি ক্ষতিগ্রস্ত। ইচ্ছায় অনিচ্ছায় অশ্লীলতার প্রচার ও প্রসার করা থেকে বিরত থাকুন। নিজেকে আল্লাহ তাআলার ক্রোধ থেকে নিরাপদে রাখুন। আল্লাহ তাআলা কাউকে শাস্তি দিতে চাইলে কেউই তাকে রক্ষা করতে সক্ষম হবে না। আল্লাহ তাআলা বলেন, যারা মুমিনদের মাঝে অশ্লীলতার প্রসার কামনা করে তাদের জন্য রয়েছে দুনিয়ায় ও আখিরাতে মর্মন্তুদ শাস্তি। লক্ষ্য করুন, শাস্তি শুধু পরকালেই নয়, বরং অশ্লীলতার প্রচারকারীদের জন্য দুনিয়াতেও শাস্তি প্রেরণ করার কথা বলা হচ্ছে। দুনিয়ার শাস্তি মানে অধিকাংশ ক্ষেত্রেই বড় কোনো অসুখ বা বিপদে পড়ে যাওয়া অথবা হারাম কোনো চিন্তায় চিন্তিত থাকা। কেন শুধু শুধু নিজের জন্য এরকম বিপদ ডেকে আনবেন?
কৌশল অবলম্বন করুন, কিছু শেয়ার না করলেও যখন চলে না, খারাপ বা বদ আমল শেয়ার না করে কৌশল অবলম্বন করুন, আর উল্টো নেকির খাতা অটোমোশন হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, আর যে ভালো কথাগুলো সত্য বলে মেনে নিয়েছে, অতঃপর আমি তার আরামের জন্য পথ চলা সহজ করে দিব। সুতরাং এরকম শেয়ার করুন যেন আল্লাহ তাআলা আপনার পথ চলা সহজ করে দেন। নিজে কোনো নাটক, গান, সিনেমা দেখে ফেললেও তা ফেসবুকে বা নিকটবর্তী সঙ্গীর সাথে শেয়ার বা আলোচনা করা থেকে বিরত থাকুন। হয়তো আল্লাহ তাআলা আপনার গুনাহটিকে ক্ষমা করে দিবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার প্রত্যেক উম্মতের গুনাহ মাফ করে দেয়া হবে, তবে যে প্রকাশ্যে গুনাহ করে অথবা গুনাহ করে তা শেয়ার করে বেড়ায়, বলে বেড়ায়, তার গুনাহ মাফ করা হবে না। আল্লাহ তাআলা যা গোপন রেখেছিলেন সে নিজেই তা প্রকাশ করে দিল। হাদিসটিতে এটা স্পষ্ট বোঝা যায় যে কোনো বদ আমল করেও গোপন রাখতে পারলে সহজেই ক্ষমা পাওয়া যেতে পারে। অন্যদিকে শুধু শেয়ার করে দেওয়ার জন্যে ক্ষমা পাওয়া কঠিনও হয়ে যেতে পারে। আবার শত শত মানুষের গুনাহের ভাগ তো আছেই, গুনাহের ভাগও নিতে হবে। তাই আসুন আমরা অশ্লীলতা এবং গুনাহের কোনো কিছু শেয়ার করা থেকে বিরত থাকি। আমরা যেন অজ্ঞতা থেকে নিজেরাই নিজেদের বিপদের কারণ হয়ে না যাই।
So what have you prepared for the day a mother abandons her young, a father will flee from his son, and everyone will panic and run as though they are drunk, but they are not drunk. وَلَكِنَّ عَذَابَ اللَّهِ شَدِيدٌ.